এই ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আমাদের চ্যানেল থেকে 3টে ভিডিও ডিলিট করা হয়েছে ডিউ টু কপিরাইট ইস্যু, কিন্তু আশা করছি ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ফিরবে। এছাড়াও একদিনে অনেক সমস্যা আমাকে ফেস করতে হয়েছে, সেটা নিয়ে কোনো একদিন আলোচনা করব। যারা যারা আমায় বলেছিলে ভিডিওগুলো দাও, তাদের বলে দিই যে ভিডিওগুলো ডিলিট হয়েছে সেগুলো আবার চ্যানেলে আসবে। তাই তোমরা যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো তবে সাবস্ক্রাইব করো, বেল আইকনটিকে প্রেস করে রাখো যাতে ভিডিওর নোটিফিকেশন তাড়াতাড়ি এসে যায়। আর আমার মুসলিম ভাই বোন দাদা দিদিরা রোজা পালন করছে, তারা তাদের মনকে পবিত্র রেখে মহান আল্লাহকে প্রতিটা সময় স্মরণ করছে। আমাদের মহান আল্লাহ সবাইকে সব দুঃখ পীড়া থেকে যাতে মুক্তি দেন সেই কামনা করি। কে কে রোজা রেখেছো কমেন্ট করে জানিও, তোমাদের সকলকে আমি দেখতে চাই। আর আমি একজন হিন্দু, তো গতকাল আমাদের দেবাদিদেব মহাদেবের পূজা ছিল, যেটা হিন্দু ধর্মে নীল পুজো বলা হয়। তো গতকাল সেটা আমার বাড়িতে পালন করেছিলাম। তো কারা পালন করেছিল সেটাও দেখতে চাই, এবং কারা মহাদেবের ভক্ত আছো একটু দেখতে চাই, কমেন্ট করে জানিও। জয় মহাকাল, জয় শিবশঙ্কর। তো আজকের যে গল্পটা তুমি দেখতে চলেছ সেটা একটা দাদা আমাকে পাঠিয়েছে, আমি সেই লেখাটাকে গল্পের আকারে তোমাদের কাছে তুলে ধরছি। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. আমার নাম চৌধুরী, বয়স 32, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলের সাউথ 24 পরগনার ডায়মন্ড হারবার থেকে তোমার ভিডিও দেখছি। আমি জানি না তুমি আমার মেসেজটাকে পড়বে কিনা, তবুও আমি বলতে চাই আমার না বলা কথাগুলো, যেগুলো আজ অবধি কাউকে মন খুলে বলতে পারিনি। আমার যখন বয়স 16 তখন থেকে আমি মাস্টারবেট করি, আর যেটা শিখিয়েছিল আমার নিজের মাসির ছেলে। বলতে লজ্জা লাগছে তবুও বলছি, না জানি কত রকমভাবে ওই সুখটাকে আমি নিয়েছি। একটা সময় দিনে 7-8 বারের বেশিও করেছি, আবার গর্বের সাথে বন্ধুদের সাথে চ্যালেঞ্জও নিয়েছিলাম। আমি প্রথম দিকে পড়াশোনায় খুব ভালো ছিলাম, কিন্তু ধীরে ধীরে আমার পড়াশোনা নষ্ট হতে থাকে, আর তার আসল কারণটা আমি তখন বুঝতে পারিনি। আমার স্কুল ও কলেজ লাইফটা অনেক এনজয় করে কাটিয়েছিলাম। মেয়েদের সাথে নোংরা আচরণও করেছি। পর্ন দেখার ফলে মেয়েদের সম্পর্কে একটা নোংরা ধারণা আমার মধ্যে তৈরি হয়েছিল। কলেজে অনেক মেয়ের সাথে ফিজিক্যাল ডেটও করি, তবে ফিজিক্যাল হওয়ার সময় তাদের স্যাটিসফাইড করতে পারিনি। কখনো কখনো বীর্য 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যেই বেরিয়ে যেত, আর তখন থেকে আমার ভয় হতে শুরু করলো। মেয়েদের সাথে ডেট করা বন্ধ করেছিলাম লজ্জার জন্য, আর নিজের ভুলও বুঝতে পারি, কিন্তু পর্ন দেখা ছাড়তে পারিনি। কলেজ জীবন শেষ করে বাবার দোকানে বসতে লাগলাম। বসে বসে কাজ আর হস্তমৈথুন করার জন্য শারীরিকভাবে পরিবর্তনও হয়ে গেছিল অনেকটা। আমার যা বয়স তার থেকে একটু বেশি বয়স্ক দেখতে লাগতো। চুলও মাথায় কম হতে থাকে এবং যা খেতাম সেটা ঠিকভাবে হজম করতে পারতাম না। কিন্তু বাইরে থেকে দেখলে আমাকে কেউ দেখে বলবে না যে আমার মধ্যে কোনো সমস্যা আছে। আমি টানা 26 বছর অবধি পর্ন দেখে প্রতিদিন হস্তমৈথুন করেছি, হ্যাবিট হয়ে গেছিল, আর নয়তো রাতে ঘুম আসতো না। ওটা করলে সুন্দর ঘুম হতো, তাই প্রতি রাতে করতাম। ধীরে ধীরে বাড়ি থেকে প্রেশার দিতে শুরু করে বিয়ের জন্য।
আমি কাউকে বলতে পারছিলাম না আমার সমস্যাটা। ভয় হতো, বিয়ে করব, ওয়াইফকে কি বলবো, ওকে সুখী করতে পারবো তো? বাড়ি থেকে প্রেশার দেওয়ার ফলে আমি 29 বছর বয়সে বিয়ে করি। দেখে শুনে আমার বিয়ে হয়। মা পছন্দ করে তার বৌমা এনেছিলেন, আর আমি বাড়ির একমাত্র সন্তান, তাই ধুমধাম করে বিয়ে হয়। কিন্তু যে ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। এতদিন হস্তমৈথুন করার ফলে আমার পেনিস পাতলা এবং ছোট হয়ে গেছিল, সামনের চামড়াটা বাইরে বেরিয়ে এসেছিল এবং পেনিস একদম ছোট হয়ে ভেতরের দিকে ঢুকে যেতে থাকে। বীর্য জলের মতো পাতলা হয়ে পড়ত। ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাও ছিল। প্রথম রাতে ওকে আমি কিছু বলতে পারিনি। পরের দিন নিজেই ডক্টরের কাছে যাই। এর আগেও অনেক ডক্টর দেখিয়েছি, তবে এই বিষয় নিয়ে কখনো দেখাইনি। দিনের পর দিন ওষুধ খেয়েছি, কিছুতেই কিছু কাজ হয়নি। ডক্টর শুধু পেনিস স্ট্রং করার জন্য ওষুধ দিত, কিন্তু সেটা খেয়ে ঠিকভাবে কাজ হচ্ছিল না। পরে আমার ওয়াইফ পুরো বিষয়টা জানে এবং আমাকে এর জন্য অনেক খারাপ আচরণও সইতে হয়েছে। এমনকি বলতে লজ্জা লাগে, আমার বিয়ের 7 থেকে 8 মাসের মধ্যেই ও অন্য একজনের সাথে সম্পর্কে জড়াতে থাকে অবৈধভাবে। আর আমি কিছু বলতেও পারতাম না। যদি কিছু বলতাম তখন বলতো তোমার তো ক্ষমতা নেই। অনেক রাত কেঁদেছি। বিয়ের 2 বছর পর আমাদের ডিভোর্স হয়ে যায়। ও অন্য একজনকে বিয়ে করে। আমার সাথে থাকাকালীন তার সাথে সে ফিজিক্যাল রিলেশনেও গিয়েছে। আমি ওর ফোন চেক করে হোয়াটসঅ্যাপের মেসেজ পড়ে তা বুঝতে পেরেছি, তবে কিছু বলতে পারিনি। তারপর অনেকটা সময় কেটে যায়। নিজের মতো নিজে চলতে থাকি। বাবার বিজনেসটাকে দেখাশোনা করা, বাড়িতে এসে রিল্যাক্স করা আর রাতে শুয়ে পর্ন দেখে মাস্টারবেট করা রোজকার রুটিন ছিল আমার। নো ফ্যাপ বা মাস্টারবেশনের অনেক ভিডিও আগেই দেখেছি, তবে সেগুলোতে কাজ হয়নি। সিগারেটের নেশাও ছিল আমার। কলেজে বন্ধুরা ধরিয়েছিল। দিনে 6টা সিগারেট আমার লাগতো। মাঝে মাঝে দম নিতে সমস্যা হতো। তারপর ছাড়বো ছাড়বো করে ছাড়তে পারিনি। দিনের পর দিন ডিপ্রেশনে কাটছিল আমার জীবনটা। কিছু ভালো লাগছিল না। ভালো লাগার জন্য হস্তমৈথুন করতাম। লকডাউনে অনেক বেশি পর্ন মুভিজ, ওয়েব সিরিজ দেখে সময় কাটিয়েছি। মাঝে মাঝে মধ্যে ড্রিঙ্ক করতাম। তবুও জীবন যেন শেষ হতে থাকে, জীবনটা এলোমেলো হয়ে যায়, কিছুই ভালো লাগে না। আমি বাদ দিতে চেয়েছি এগুলোকে, কিন্তু আমি পারিনি। হয় 1 সপ্তাহ বা 10 দিন, তারপর আবার ওই নোংরা ভিডিও দেখতে থাকি। অনেক টাকা খরচ করেছি ডক্টরদের পেছনে, এমনকি হাটে বাজারে যে তেল পাওয়া যায় সেটাও লুকিয়ে ব্যবহার করেছি, কিন্তু কিছুতেই কিছু করতে পারিনি। মনে হয়েছিল শেষ করে দিই নিজের জীবনটাকে, বাঁচার ইচ্ছেটাই শেষ হয়ে গেছিল। আর ঠিক মার্চ মাসের 4 তারিখে তোমার প্রথম ভিডিও দেখি। ভগবানের দয়ায় ওটা ইউটিউবে স্ক্রল করতে করতে পেয়েছিলাম। পরপর ভিডিওগুলো দেখতে থাকি এবং ভিডিওতে বলা কথাগুলো আমার জীবনের সাথে হুবহু মিল খেতে থাকে। আমার করা প্রত্যেকটা ভুল কেউ যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিল। এরপর তোমার দেওয়া প্রত্যেকটা ভিডিও আমি ফলো করতে থাকি। এটাকে চ্যালেঞ্জ নয়, মিশন হিসেবে নাও। কথাটা খুব ভালো লাগে, তাই নিজের কাজের জায়গা থেকে আমার বেডরুম অবধি লিখে রাখি। প্রত্যেকটা এক্সারসাইজ যেভাবে বলেছ করি এবং যা খাবার বলেছো সেগুলো ঠিকমতো খাচ্ছিলাম। তোমার সিগারেট নিয়ে করা একটা ভিডিও দেখে ওটাকেও ছেড়েছি। আজ আমি টানা 1 মাস হস্তমৈথুন করিনি, আর সেটা তোমার জন্যই সম্ভব হয়েছে। যখনই নোংরা জিনিস দেখতে মন করে তখনই তোমার ভিডিও দেখি। আমার বারবার মনে হয়েছে তোমার ভিডিওগুলো আগে কেন পাইনি। এখন আগের থেকে আমি অনেকটা সুস্থ বোধ করি। এনার্জি এসেছে, চুল আর স্কিনে একটা উজ্জ্বল ভাবও এসেছে। তবে ওটা আমার এখনও ঠিকভাবে শক্ত হয় না। এখনও ইচ্ছে করে পর্ন ভিডিও দেখার, বাট অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করছি। কিন্তু এখন মুড চেঞ্জ হয়েছে আগের থেকে। নিজের সাথে লড়াই করছি, নিজেকে ফাইটার মনে করি, অনেক ভালো ফিল করি। তবে ভেতর থেকে ভেঙে পড়েছি ভাই। জীবনে একা থাকাটা খুবই কষ্টের। আমার সব কিছু ঠিক হলেও আমার জীবনকে কিভাবে ঠিক করব। আমি একাকিত্ব বোধে অনেক ভুগছি, নিজের ওয়াইফকে অনেক মিস করি। হয়তো তোমার ভিডিওগুলো আগে দেখলে এইভাবে নিজেকে শেষ করতাম না। আমি জানি না তোমার উদ্দেশ্যটা কী। আমার থেকে বয়সে ছোট তুমি আমার মনে হয়, তবুও আমার তোমাকে সাধারণ বলে মনে হয় না। তোমাকে মন থেকে রেসপেক্ট করি। কে তুমি, কোথায় থাকো, কী করো জানতে পারলে ভালো লাগতো। তবে তোমার এই কাজটাকে আমি রেসপেক্ট করছি। তুমি আমার জীবন বদলেছ, আরও অনেকের জীবন বদলাবে যদি তারা তোমার ভিডিওগুলো দেখে। তোমার সাথে দেখা করার ইচ্ছে আছে, জানি না সেটা সম্ভব হবে কিনা। অনেক কিছু লিখে ফেললাম। আসলে আগের দিনের ভিডিওটাই তুমি বলেছিলে এমন কোনো স্টোরি থাকলে সেটা বলতে, তুমি সেটা অন্যদেরকে জানাবে। তাই আমার জীবনের গল্পটা তোমায় শেয়ার করলাম। আর যদি আমার জন্য কোনো সলিউশন থাকে তবে আমায় জানিও। তোমার মেসেজের ওয়েট করব। ভালো থেকো ভাই, সুস্থ থেকো সব সময়। তো এই দাদা যে বাজে সময়টা দেখেছে সেটা যেন কোনো ভাই না দেখে, সেটার জন্য এই ভিডিওটা বানানো। নীল ছবি দেখা আর ওই নোংরা কাজ করা, এর ফলে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে তার ধারণা নিশ্চয়ই পেয়েছো তোমরা। আমার শুনে ভালো লাগলো সে আগের থেকে অনেক ভালো ফিল করছে, অনেক ভালো আছে। এখন কথা হচ্ছে এই একাকিত্ব, সেটা যে কেউ ফেস করেছে আর সেটা সবার জীবনেই আসে। একটা মানুষ আর একটা মানুষকে ছাড়া তার জীবনকে সঠিকভাবে চালনা করতে পারে না, এটা যেমন ঠিক, তেমন একটা মানুষ চলে গেলে যে সব কিছু থমকে যাবে এটা মেনে নেওয়াটা ঠিক নয়। জীবনে চলার পথে কখনো কখনো কিছু মানুষকে যেমন ছাড়তে হয়, তেমন কিছু মানুষকে আপনও করতে হয়। জীবন অনেক বড়, কিন্তু সময়টা অনেক কম। যে গেছে তার জন্য দুঃখ করে কি লাভ? এখন যদি তুমি দুঃখ করো তাতে কারোর কিছু এসে যাবে কি? যাবে না। না, সত্যিই এসে যাবে না, আর যায়ও না। কারণ যার জন্য দুঃখ করছো সে তার ভালো থাকার রসদটা জুগিয়ে নিয়েছে। এখন তুমি যদি ভালো থাকতে চাও তবে তোমার রসদ তোমাকেই জোগাতে হবে, তাই না বন্ধু? আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পারছো নিশ্চয়ই। সুইসাইড বা মৃত্যু কোনো সমাধান নয়। আর এটা করে তুমি যদি মনে করো তুমি সুখী হবে, তবে তোমার থেকে বোকা আর পৃথিবীতে একটা পানিও নেই। তোমার মনের মধ্যে আসা সুখ, দুঃখ, ভালোবাসা, বা এক কথায় যদি বলি, যে কোনো ধরনের ফিলিংস, এগুলো কিন্তু আমাদের ব্রেন থেকে রিলিজ হওয়া কিছু হরমোনস, যার জন্য তুমি ওটা ফিল করছো। এখন তুমি যদি এটাকে দেখো, ডিপভাবে চিন্তা করো, তবে তুমি এর অর্থ বুঝতে পারবে। আর ভালো থাকার জন্য নিজেকে ভালো রাখতে হয়। এখন নিজেকে ভালো রাখতে গেলে নিজের মনকে ভালো রাখতে হয়, আর নিজের মনকে ভালো রাখতে গেলে নিজের পরিবেশ, নিজের আশেপাশের লোকজনকে দেখতে হয়, প্রত্যেকটা জিনিসকে ফিল করতে হয়। তোমার মধ্যে ভালো ইচ্ছে, ভালো চিন্তা, ভালো কিছু বিষয় নিয়ে যতক্ষণ না তুমি রুচিশীল হবে, ততক্ষণ তুমি ডিপ্রেশন থেকে বেরোতে পারবে না। কাউকে জবরদস্তি ভালোবাসা যায় না বন্ধু, তবে ভালোবাসা চলে গেলে আবার ভালোবাসা যায় কিন্তু বন্ধু। এখন অনেকে বলে প্রথম প্রেম ভোলা যায় না। কে বলেছে ভোলা যায় না? আমরা সব কিছু ভুলতে পারি, আমরা সহ্য করতে পারি, আমরা কাঁদতে পারি, আমরা হাসতেও পারি। তোমার যেদিন প্রথম চোট লেগেছিল সেদিন তোমার কেমন ব্যথা লেগেছিল মনে আছে? সেদিনকে মনে আছে, কিন্তু আজ তার দাগটা আছে, কিন্তু ব্যথাটা আর মনে নেই। সেরকম আমাদের জীবনে ঘটা কিছু অসময় আমাদেরকে ব্যথা দেয়, তবে যত এগোতে থাকবো আমাদের ব্যথা কমতে থাকবে, কিন্তু দাগটা থেকে যাবে। তাই প্রেমে পড়া বারণ নয়, প্রেম ভালোবাসা জীবনে আসবে এবং নিজেরাও ভালোবাসবো, আর এটা জরুরি। এই দাদার কাছে অনেক সময় আছে, সে নিজেকে পুরোপুরি রিকভার করতে পারবে, শুধু সময় লাগবে, কারণ সে এতদিন একটা নোংরা জিনিস নিয়ে মেতেছিল। সে সুযোগ পেয়েছে, এখন সে সুযোগটাকে কাজে লাগাবে কিনা সেটা তার উপর ডিপেন্ড করছে। সে আবার সব কিছু নতুন করে শুরু করতে পারবে। শুধু সমাজকে ভুলতে হবে, আশেপাশের লোকজনকে ভুলতে হবে, আর যে কটু কথা বলবে তাকে ভুলতে হবে। আমাদের জীবনে তাদেরকে জায়গা দিলে হবে না যারা আমাদেরকে নিয়ে নিন্দা করে, আমাদের নিয়ে পেছনে কথা বলে। আর যদি তারা বলছে তো তাদের বলতে দাও। তুমি তোমারটা নিয়ে, তুমি মানুষকে নিয়ে ভাবো, তুমি সমাজকে নিয়ে ভাবো। বুদ্ধিমানদের জন্য এইটুকুই যথেষ্ট, কারণ বুদ্ধিমানরা ইশারাটাই বুঝে যায়। একটা অনুরোধ রাখবো সকলের কাছে, এই ভিডিওটা প্রত্যেকটা ভাই, দাদা, বন্ধুদের কাছে শেয়ার করো। আর যাদের বিয়ে হয়নি, বিশেষ করে ছেলেদের, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করো। আর তোমাদের কাছে যদি কোনো স্টোরি থেকে থাকে তবে সেটা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে বলতে পারো, এবং তোমাদের প্রাইভেসি অবশ্যই মেনটেন করা হবে। আর তোমাদের গল্প যদি আমার মনে হয় যে এটা প্রত্যেকটা মানুষের জানা উচিত, তবে তোমার কথা আমি সবার কাছে নিয়ে আসব। এছাড়াও যদি তোমার কোনো অন্য সমস্যা থাকে, মানসিক সমস্যা, আমাকে জানাতে পারো। তবে এটা হেলথ রিলেটেড চ্যানেল, তাই আমাদের এই চ্যানেলে সেই বিষয় নিয়ে আলোচনা করব না। The power pill এই চ্যানেলে সেই সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং হেলথ রিলেটেড সমস্যার আলোচনা এখানেই হবে। তো আগামীকাল আমাদের বাংলার নতুন বছর। সকল আমার ভাই বোন, দাদা দিদি, বন্ধু বান্ধবীকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর জীবনটাকে উপভোগ করো। আর প্রত্যেকটা সময় মনে রেখো, you are on mission, #IM_ON_MISSION।